Shakib Al Hasan দলে নেই। আফগানিস্তানের বিপক্ষে একাদশ সাজাতে কিছুটা বেগ পেতে হচ্ছে বাংলাদেশকে। তবে সাকিবের পরিবর্তে অধিনায়কত্ব পাওয়া লিটন দাস জানালেন, টেস্টে পর্যাপ্ত বলার আছে আমাদের। তার ভাষ্য, সাকিব ভাই আমাদের দুই দিক থেকে ভারসাম্য এনে দেন। তিনি না থাকলে বিশেষ করে ওয়ানডে ও টি টোয়েন্টি ফরম্যাটে বেশি কঠিন হয়ে যায়, কিন্তু টেস্টে আমাদের হাতে পর্যাপ্ত বলার আছে। লিটনের এই আত্মবিশ্বাসের বড় কারণ বর্তমান পেস অ্যাটাক, যেখানে তাসকিন, ইবাদত, শরীফুল ও খালেদের সঙ্গে রয়েছেন মুশফিক হাসানের মতো প্রতিশ্রুতিশীল বলার, আর স্পিনের ঝান্ডা উড়াচ্ছেন মিরাজ ও তাইজুলের মতো অভিজ্ঞ বলার। দুয়ে মিলে আফগানিস্তানের বিপক্ষে নিজেদের বোলিং নিয়ে বেশ আত্মবিশ্বাসী অধিনায়ক। লিটন পাঁচ বলার নিয়ে মাঠে নামবে, এটা একাধিকবার নিজের কথায় বুঝিয়েছেন তিনি। তিনি আরও বলেন, এরকম দলের সঙ্গে আপনি একটা নর্মাল ইভেন উইকেটে খেলবেন, এটাই স্বাভাবিক। আপনি যখন ইভেন উইকেটে খেলবেন তখন আপনার হাতে পাঁচজন বলার না থাকলে ম্যাচটা খুবই কঠিন হবে। তাই আমি সবসময় প্রিফার করি যখন ইভেন উইকেটে খেলা হবে তখন পাঁচজন বলার নিয়ে খেলতে।